আসসালামু আলাইকুম, আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান সরাসরি আমাদের এই আড়ত থেকে এসে আপনি এখান থেকে নারকেল সংগ্রহ করতে পারবেন। এখানে হাজার হাজার পিস নারকেল রয়েছে, তিনটি ক্যাটাগরির নারকেল। এটা কিন্তু কাঁচামাল উঠানামা করে এক এক সময় এক এক রেট হয়ে থাকে, তার জন্য রেট বলছি না। এটা হচ্ছে হাইস্ট বড় ক্যাটাগরির নারকেল, এটা হচ্ছে 1-2 ক্যাটাগরির নারকেল, বড় ক্যাটাগরির, ওটা হচ্ছে মাঝারা ক্যাটাগরির, এটা হচ্ছে ছোট ক্যাটাগরির। পাইকারি নারকেল কিনে ব্যবসা করুন সারা বাংলাদেশে, যা যতটুকু চাহিদা ততটুকু আপনারা সংগ্রহ করতে পারবেন। এক এক পিস নারকেলের ওয়েট হবে মিনিমাম 2.5 কেজি 3 কেজি প্রতি পিস নারকেলের ওয়েট। শিলা গোটা সকল প্রকার নারকেল নিতে পারবেন। যারা আসতেন চান সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে নারকেল সংগ্রহ করতে পারবেন। যারা আমাদের দুইটি প্রতিষ্ঠান মেসের্স মিলন ট্রেডার্স ও মেসের্স মিলন ব্রাদার্স, আর বর্তমান আমাদের যে লক্ষ্মীপুরে একটা, নোয়াখালীতে একটা, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে পাইকারি নারকেল কিনে ব্যবসা করবেন। তো এই যারা আসতে চান সরাসরি চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে নারকেলগুলো সংগ্রহ করবেন। তো আশা করি অবশ্যই অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে স্বল্প মূল্যে নারকেল নিয়ে ব্যবসা করতে পারবেন সততার সহিত লং টাইম হিসাবে। তো আজকে এখান থেকে ইনশাল্লাহ বিদায় নিব। পাইকারি নারকেল কেনার জন্য অবশ্যই অবশ্যই যোগাযোগ করুন। ধন্যবাদ।